কার লাগিয়া বাংশরে গোর বাড়ি। ও ব্যাপারী তিরিপুত্র বড় আর তুমি বলো তুমি কার, মায়ার ব্যাপার কিসের বাহাদুরি।
আহা আহা
আমার দেহের মাঝে রঙ্গা সেনা করে তিরি পিয়ে চাই না, কারে হাওয়াইলাম কুড়িয়া মজুরি রে মন ব্যাপারী,
আহা আহা চাচা কও
কার লাগিয়া বাংশরে গোর বাড়ি।
ওরে কার লাগিয়া পঞ্চাশে গর্ব।
মরলে কাহার সঙ্গে যাই না, পয়লা তাহে সিন্ধু কই আলমারি।
আহা আই কোকা দেশস।
ভাই বান্ধব আত্মীয় স্বজন সেদিন তোমার হবে দুশ্মন,
আহা
রাইট।
যেদিন তোমার আসবে গিলপ্তারি রে মন ব্যাপারী, কার লাগিয়া বাঞ্ছি রে ঘর বাড়ি।
ব্যাপারী। আহা হ্যাঁ
হ্যাঁ, যেদিন গিলপ্তারি এই হলো আর এই হলো, একদিন সব দুশ্মন সব তাহলে আমি এরা চিনি না, হ্যাঁ আমার চিনে না।
কেউ চিনে না।
আইওয়া আইওয়া।
হ্যাঁ, আকাশ একটা গানে কয়ে গেছে, পালাইবি কই যাইয়া রে মানুষ, পালাইবি কই যাইয়া,
আহা
আর যাইলা শিয়া যেদিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। বাসানো দেখা নাই, সৌদি করে আই উঠছি, বলে আর যাইলে চিনত না, না আর যাইলে চিনি চিনতে আমি চিনি না, আমি চিনি না, সে যা সামনে বসে
হ্যাঁ, আইওয়া একদম। হুম।
এরপরে টাটা তো না পালাবি কোথায়?
গেছে আমার কি ফল হইল গো। ওরে প্রাণ বন্ধু সেরে গেল নয়নের জল থামে না আমার প্রাণ বন্ধু, যেদিন বন্ধু সেরে গেল নয়নের জল থামে না কেন মরণ হইল না। আমি কেন বা সখী দেশে আসি কেন মরণ হইল না সখী রে, মনে লই যা দিয়া মরি ডুবে যেন ওই রূপ হেরি গো সখী, মনে লই ডুব দিয়া মরি ডুবে যেন ওই রূপ হেরি গো। ওরে জলে আগুন দ্বিগুণ জলে জল দিলে আর নিবে না আমার, জ্বলছে আগুন দ্বিগুণ জলে জল দিলে আর নিবে না কেন মরণ হইল না।
দ্বিগুণ জলে জল দিলে নিবে না
আমি কেন বা সখী বেঁচে আছি কেন মরণ হইল না সখী রে। সকল দিয়া আমার কলঙ্কের হার গলাই লইয়া গো সখী, প্রাণ বন্ধুরে নয়ন দিয়া আমার কলঙ্কের হার গলাই লইয়া গো। আমি যেদিকেতে যাই চলিয়া কেউ ভালো আমায় বাসে না গো, যেদিকেতে যাই চলিয়া কেউ আমায় ভালো বাসে না কেন মরণ হইল না।
হাজার
আমি কেন বা সখী বেঁচে আছি কেন মরণ হইল না সখী রে। পুড়তে পুড়তে হইলাম শালি, পুড়তে পুড়তে হইলাম শালি রে সখী, পুরার কি আর আছে বাকি? আমি পুড়তে পুড়তে ছাই হই আসি গো। দেওয়ান মালিক বলে যত পুরাও ওই রূপ আমি বলবো না। দেওয়ান মালিক বলে যত পুরাও ওই রূপ আমি বলবো না কেন মরণ হইল না।
মালিক বলে যত পুরাও ওই রূপ আমি বলবো না মরণ।
আমি কেন বা সখী বেঁচে আছি কেন মরণ হইল না ওরে প্রাণ বন্ধু, যাইবার কালে কেন সঙ্গে আমায় নিল না, কেন মরণ হইল না? আমি কেন বা সখী বেঁচে আছি, কেন মরণ হইল না?
অসংখ্য ধন্যবাদ কাকা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, কাকা অনেক সুন্দর গাইছে।